Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, জাস্ট আমার কথাগুলো তোমরা সবাই মনোযোগ দিয়ে একটু শোনো। যদি মনোযোগ দিয়ে না শোনো তাহলে এই ভিডিওর আসলে গুরুত্বপূর্ণ কিছু কথা তোমরা হারিয়ে ফেলবে, যাই হোক জানতেই পারবে না কি বললাম। যাই হোক, ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা দেখা শুরু করে যখন শুরু করবে তখন অবশ্যই লাইক কমেন্ট লাইক করে ভিডিওটা দেখবে। আর যখন ভিডিওটা দেখে আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে তখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্টস করে দিও। যাই হোক, আজকে আমি কথা বলবো যে আমরা যারা ইউটিউবে কাজ করি, আমার বয়সী আমার মতো এরকম মাদার অনেক আছে, অনেক মা আছে। আমার একটি ছেলে আছে, এরকম মনে করি অনেক আপুদের একটি দুইটি তিনটি এরকম করে অনেক সন্তান আছে। আর যারা অনেক আগের থেকেই মা হয়েছ, যারা আগের থেকেই সন্তান লালন পালন করে স্কুলে দিয়ে দিয়েছ, তোমাদের এক্সপিরিয়েন্সের সাথে আমার এক্সপিরিয়েন্সে হবে না, কারণ আমি একজন নিউ মাদার। যাই হোক, প্রথম সন্তানের মা, আমি তাকে স্কুলে দেইনি। যাই হোক, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো যে আমি যখন আমার সন্তানকে পড়াশোনা করাতে যাই তখন আমি দেখলাম যে একদম @student হিসেবে সে নতুন, সে এর আগে কখনো ওইভাবে বই নিয়ে বেশিক্ষণ পড়েনি, তাই তার দুষ্টমির পরিমাণ অনেক বেশি থাকে, তার মন মানসিকতা থাকে খেলাধুলার মধ্যে। তাই এই ধরনের সন্তানকে কি করতে হয়, একজন মা হয়ে সেই সন্তানের কাছে একদম একদম সন্তানের পাশে বসে থেকে পড়াতে হবে। এক মিনিটের জন্য এদিক ওদিক করা যাবে না মাকে। মাকে অবশ্যই সন্তানের দিকে দৃষ্টি এতটা প্রকটভাবে রাখতে হবে যে সে কোথায় কি ভুল করতেছে, কোথায় কি করতেছে না করতেছে, সেটা দেখে মাকে guideline করতে হবে। তা না হলে বাচ্চা সঠিক টাইমে সঠিকভাবে পড়াশোনা করবে না। যাই হোক, দেখো আমি সেই জিনিসটা তোমাদেরকে একটু বোঝাচ্ছি যে আমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করিনি, জাস্ট বাসায় পড়াশোনা শেখানোর জন্যে তাকে আমি যাই হোক স্বরবর্ণটুকু শিখিয়েছি। সে স্বরবর্ণগুলো বলতে পারে, দেখে বলতে পারে এবং না দেখে বলতে পারে, কিন্তু শুধু অ আ লিখতে পারে, তাছাড়া সে লিখতে পারে না। তাই তাকে খেলার ছলে দেওয়ার জন্যে যে বর্ণ দিয়ে শব্দ মিলাও, এগুলো আমি লিখে দিয়েছি। আর বলেছি তুমি তো বাবা বর্ণগুলো চিনো, তাহলে তুমি বর্ণ দিয়ে শব্দগুলো, প্রথম শব্দ যে বর্ণটা আছে শব্দের মধ্যে যে বর্ণটা প্রথমে আছে সেটা দিয়ে তুমি ওই বর্ণটা মিলিয়ে ফেলো। সে কী করলো, যখন আমি একটু সরেছি তখন এই লেখাটার উপরে সে লম্বা একটা দাগ টেনে ওই লেখাটার সৌন্দর্যটাই নষ্ট করে দিয়েছে। তাহলে এখন আমার কি করা দরকার? আমি বুঝতে পারলাম যে তাকে পড়তে দিয়ে তার কাছ থেকে সরা যাবে না। এরকম তোমরা সবাই যতক্ষণ পড়াবে অবশ্যই বাচ্চার সাথে থেকে মানে পরোক্ষ মানে প্রত্যক্ষ পরোক্ষ যত রকম দৃষ্টি থাকে সমস্ত দৃষ্টি নিয়ে তারপরে পড়াশোনা করাবে। আর একজন মা যদি সন্তানকে সেরকম guideline করতে পারে, বাইরের টিচারের আর কোনো প্রয়োজন হয় না। যাই হোক, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ।